কাতার সরকারের মধ্যস্থতায় ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোতেও উভয় পক্ষে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার খবর এসেছে। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট একজন কূটনীতিকের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের প্রতিশোধমূলক হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের আমিরের কাছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করার অনুরোধ করেছিলেন। কূটনীতিক আরও জানান, কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdur Rahman bin Jassim Al Thani ২৩ June ইরানের সম্মতি আদায় করেন, যা পরবর্তীতে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বকে জানান। নাম প্রকাশ না করার শর্তে হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, ২৩ জুন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপে যুদ্ধবিরতির প্রসঙ্গ তোলেন, আর তার প্রশাসনের অন্য কর্মকর্তারা ইরানের সঙ্গে কথা বলেন বলেও ওই কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউসের এক কর্মকর্তার বরাত দিয়ে বিবিসির পার্সিয়ান সংবাদদাতা বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের আমিরকে মধ্যস্থতা করতে এবং ইরানকে যুদ্ধবিরতি মেনে নিতে রাজি করাতে বলেছিলেন। মার্কিন সরকারি কর্মকর্তার বরাতে ওই খবরে বলা হয়, একই সময়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কাতারের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করছিলেন। ওই কর্মকর্তা ব্যাখ্যা করেছেন, ইসরায়েল এই শর্তে যুদ্ধবিরতি মেনে চলতে রাজি হয়েছে যে ইরান নতুন আক্রমণ শুরু করবে না। তেহরান চুক্তিটি মেনে চলার ইচ্ছা প্রকাশ করেছে বলে ওই একই সূত্র জানিয়েছে। তিনি উল্লেখ করেছেন যে ইরানি পক্ষের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যোগাযোগ হয়েছে এবং এতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের অংশগ্রহণ ছিল। ইরানের স্থানীয় সময় ভোরে নিজের এক্স হ্যান্ডেলে এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি লিখেছেন, স্থানীয় সময় ভোর ৪টা পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করার জন্য সর্বোচ্চ লড়াই করেছে ইরান। এজন্য তিনি দেশের সামরিক বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। এর কিছুক্ষণ পরে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে লিখেছেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর হয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। যদিও ঠিক একই সময়ে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন নিউজ চ্যানেল IRINN জানিয়েছে, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের সফল হামলার পর এই যুদ্ধবিরতি ইসরায়েলের উপর চাপিয়ে দেয়া হয়েছে। রাষ্ট্রীয় টিভি চ্যানেল এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য মিনতি করেছিলেন এবং এই বিবৃতিটি উপস্থাপক পড়ে শোনান।
সিএনএনের সামরিক বিশ্লেষকদের মতে, ইসরায়েল ইরান যুদ্ধবিরতি কার্যকর হলে এটি অন্তত স্বল্প সময়ের জন্য হলেও স্থায়ী হতে পারে। ইসরায়েল মনে করে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে। ইরানের এতটা ক্ষতি তারা করতে পেরেছে যে পুনর্গঠনের জন্য সময় লাগবে। ইসরায়েলের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল Cedric Leighton বলেছেন, ইসরায়েল তাদের অনেক লক্ষ্য অর্জন করেছে, যার মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানা এবং তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা অন্যতম। লেটন আরও বলেন, ইরান পুনর্গঠন এবং পরবর্তীতে তারা কি করবে তা বোঝার ও পদক্ষেপের জন্য একটি সুযোগ খুঁজছে। তিনি বলেন, এই অর্থে যুদ্ধবিরতি অন্তত কিছু সময়ের জন্য স্থায়ী হওয়া খুবই সম্ভব। অবশ্য গত ২১ জুন রাতে মার্কিন হামলায় ফোরদো, ইস্পাহান ও নাতানজে ইরানের প্রধান তিন পরমাণু স্থাপনায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ফোরদো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম আগেই সরিয়ে নেওয়া হয়েছিল বলেও খবর এসেছে। তবে অনুমান করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার বোমার আঘাতে এই তিন পরমাণু কেন্দ্রের সেন্ট্রিফিউজগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে, কারণ সেন্ট্রিফিউজ কম্পনের প্রতি অত্যন্ত সংবেদনশীল। যাই হোক, যুদ্ধবিরতি এখন আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে, কিন্তু প্রশ্ন হল, এটি কতক্ষণ স্থায়ী হবে? ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে Hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।